জয় জগন্নাথ। এই ড্রয়িংটা আমি অনেক দিন আগেই কমপ্লিট করেছি, যখন জগন্নাথ দেব মাসির বাড়িতে এসেছিল। কিন্তু শরীর এবং মন দুটোই খারাপ থাকার কারণে কোনোভাবেই এটা আর আপলোড করা হয়নি। এডিটিং করতে বসেছিলাম, কিন্তু ভয়েস ওভার দিয়ে উঠতে পারিনি। মন এবং শরীর দুটোই এখনও ঠিক হয়নি। তারপরেও ভাবলাম অনেক দিন ধরে যেহেতু আপলোড করা হচ্ছে না, তাই ভিডিওটা একটু এডিট করি এবং তোমাদের সাথে শেয়ার করি। এই জগন্নাথ দেবের ছবিটা আমি প্রথমবার আঁকাচ্ছি। এর আগে আমি প্রচুর রাধা কৃষ্ণের, গণেশজির, তারপর শিবজির অনেক ছবি আঁকিয়েছি, কিন্তু প্রথমবার আজকে আমি জগন্নাথ দেবের ছবি আঁকছি। অনেক ভুল ত্রুটি হয়েছে আমি জানি, আর প্রথমবার যেহেতু আঁকাচ্ছি অনেকটা ভয় নিয়েই আঁকাচ্ছিলাম। কথা বলতে বলতে অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আস্তে আস্তে আমি জুয়েলারিগুলো কালার করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর কোথাও যদি ভুল করে থাকি তাহলে সেটাও আমাকে কমেন্টে জানিও। আমি নেক্সট টাইম যখন আবার বানাবো তখন সেই দিকটা আমি অবশ্যই খেয়াল রাখবো। তো এই যে এবার আমার পুরো কমপ্লিট হয়ে গেছে জগন্নাথ দেবের ছবিটা। আর তোমরা আমাকে জানিও অবশ্যই যে ফাইনালি তোমাদের এটা কেমন লাগলো। আমি যেহেতু প্রথমবার বানিয়েছি, জগন্নাথ দেবের মুখটা আমার বেশ ভালো লেগেছে। তারপরে পুরোটা কমপ্লিট হয়ে গেলে আমি এটাতে ভার্নিশ দিয়ে দিয়েছিলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। জয় জগন্নাথ।